এই টিভির ক্যাবিনেট যদি করা দেখা যায় আমি বিশ হাজার থেকে আঠারো হাজার টাকার মধ্যে পারবো Full complete.
Full complete.
এই সিলিং যদি অনেকে করতে চায় দুইশো পঞ্চাশ টাকা per square feet, গ্যারান্টি চল্লিশ বছর।
Guarantee warranty কি থাকবে এটা একটু বলেন।
আলমারি করা আছে পিভিসি বোর্ড দিয়া, পিভিসি বোর্ড দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই এগুলো দিয়ে করে মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে। ওয়াল ক্যাবিনেট এগুলো করলে চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট, চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাল সাবানার জিম্মেদার আছে, সব কিছু আমাদের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে যারা ফ্ল্যাট সাজাতে চান আজকের ভিডিও তাদের জন্য। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় সিলিং ডেকোরেশন করতে পারবেন, interior ডেকোরেশন সকল সলিউশন পাবেন আজকে লতা জিপসাম থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালোই।
এই যে এত সুন্দর ডিজাইন ভাইয়া, এটা নাকি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে করে দিচ্ছেন?
আমি সারা বাংলাদেশে এখন বর্তমানে কাজ করি অনলাইনে, আপনাদের চ্যানেল থেকে, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা
এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, লাইট আর তার মালিক পক্ষের থাকবে, কালার সহকারে।
আচ্ছা, কালার সহকারে আপনি দিচ্ছেন।
যদি এই কালারের চয়েস না হয়, হ্যাঁ ব্যক্তি কোনো কালার থাকলে করবে, আমরা করে দেবো
হ্যাঁ ভাই, এটা কি বোর্ডের কাজ নাকি জিপসামের কাজ একটু বলেন তো?
না। জিপসনের ভিতরে আমার দুইটা কোয়ালিটি, একটা আছে ডিজাইন, একটা আছে বোর্ড।
আচ্ছা,
যারা বোর্ড দিয়ে করতে চায়, দেখা যায় সেগুন বোর্ড বা অনেক বোর্ড দিয়ে করতে চায় না, সেই বাইকের জন্য বলবো যে আমরা জিপসন বোর্ড ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে
জিপসন বোর্ড ইউজ করলে এগুলো আমার তিরিশ চল্লিশ বছর কিছু হবে না
আচ্ছা, তার মানে বোর্ডের কাজের মতো হুবহুব করা যায় জিপসাম দিয়েও।
জিপসন দিয়ে।
ভাই তাহলে পার স্কোয়ার ফিট তো এখন মনে হয় ছয়শো সাতশো টাকা,
না, আমরা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে থাকবো, ঠিক আছে।
মাত্র দুইশো পঞ্চাশই। হ্যাঁ,
এবং যেই বাইরে কাজ করাইবো প্রবাসী যে বাইরে, আমি বেশিরভাগ কিন্তু প্রবাসী বিজ্ঞ কাজগুলো করি।
আচ্ছা আচ্ছা
আমার যদি বেশিরভাগ যদি পাঁচটা সাইড চলে তাহলে আমরা যে সাইড দিয়ে চলে প্রবাসী বাইকো।
আচ্ছা
আর আমি সারা বাংলাদেশে আপনাদের চ্যানেলের মাধ্যমে সব জায়গায় কাজগুলো করে থাকি।
আচ্ছা, তার মানে ভাইয়া এই যে যে এই যে যে ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি বাংলাদেশের যে কোনো প্রান্তে একই রেট থাকবে।
একই রেট থাকবো, একই রেট থাকবো এবং সব জায়গায় একই ধরনের কাজ থাকবো।
সিলিং এর ডিজাইন কি একটাই নাকি আরো আছে ভাইয়া?
সিলিংয়ের আরও ডিজাইন আছে, এই জায়গায় আমি ডিজাইন একটা একটা দেখাইতেছি। যেমন এই টিভির ক্যাবিনেট আছে, এই টিভির ক্যাবিনেট যদি করা দেখা যায় আমি বিশ হাজার থেকে আঠারো হাজার টাকার মধ্যে পারবো Full complete,
হ্যাঁ, ফুল কমপ্লিট। আচ্ছা, সাইজ বড় ছোট হলে দাম কমবে বাড়বে।
দাম বাড়বো কমবে, ঠিক আছে। এইটা আমরা করছি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, হ্যাঁ বিশ হাজার টাকা আমার এই টিভির ক্যাবিনেট।
আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা। দেখেন এটা কিন্তু মোটামুটি বড় সাইজের একটা টিভি ক্যাবিনেট, খুব সুন্দর ডিজাইন।
এই যে সিলিং আছে না, এই সিলিং যদি অনেকে করতে চায় দুইশো পঞ্চাশ টাকা per square feet, গ্যারান্টি চল্লিশ বছর গ্যারান্টি থাকবে, চল্লিশ বছর।
হ্যাঁ, গ্যারান্টি warranty কি থাকবে এটা একটু বলেন। চল্লিশ বছর থাকবে গ্যারান্টি।
এবং যে ভাইরা কাজ করাইবো ইনশাল্লাহ নিটেনশনে বা নির্ভয়ে কাজ করাইবো, হুম এই জায়গায় কোনো আতঙ্ক নাই, কোনো ভয় নাই।
হ্যাঁ, আচ্ছা,
কারণ আমরা যে কাজগুলো করে থাকি সারা বাংলাদেশে আমের কাজগুলো করে থাকি সার্ভিস দিয়ে।
হ্যাঁ,
যেমন এই একটা আলমারি করা আছে পিভিসি বোর্ড দিয়া, পিভিসি বোর্ড দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই এগুলো দিয়ে করে মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বো, তেরোশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে যদি পিভিসি বোর্ড দিয়ে করে, ঠিক আছে।
মাত্র তেরোশো টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এবং আরেকটা সিলিং আছে বেডরুমে আসেন, আমরা কিন্তু দেখা যায় আমাকে দিয়ে কাজ করলে সবচেয়ে সুবিধা হবে।
হুম হুম,
সুবিধা হবে কি, আমরা রং হইতে বাজাইয়া ইন্টেরিয়র যত কাজ আছে সব কাজগুলো আমরা করি,
হ্যাঁ, কি বলতেছেন, এই দেয়ালের রং কি আপনারাই করেন?
এই দেওয়ালের রঙ আমরা করি। এগুলো যদি মাল সহকারে আমাকে দেয় চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাল ছাড়া দিলে বিশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা, ওহো চমৎকার।
এই সিলিংগুলো যে আমরা করি এগুলো ম্যাক্সিমামই আমরা সিলিংগুলো মাপে করি কাজগুলো।
আচ্ছা আচ্ছা,
যে ভাইরা কাজগুলো করবো ইনশাল্লাহ আমার ধরনের আমার কথা যে শুনবো বা জানবো, এরা যারা কাজ করে এরা জিনিসটা দেখলেই বুঝতে পারবো।
হুম হুম হ্যাঁ, এক্স্যাক্টলি।
আমি কাজ করে টাকা আনি।
আচ্ছা,
আমি সব ভাইকে বলি যে ভাই আপনার বাসা আপনি কাজ করাবেন, আপনি দূরে থাকেন, আপনার কোনো ধারে আসা লাগবে না, শুধু খালি আপনি দূরে থেকে বইয়া হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিজাইনগুলো আমাকে সিলেক্ট করে দেবেন যে ভাই আমি এই ডিজাইনের কাজ করাবো, আমার কাজ করার পরে আমি টাকা দেবো, কোনো সমস্যা নেই,
হ্যাঁ, তার মানে কাজ আপনাকে দেওয়ার পরে সম্পূর্ণ দায়িত্ব আপনার নিজের।
সব দায়িত্ব আমার, সেম টু সেম।
আচ্ছা,
যদি অনেকে যদি আমাকে কাজ যদি ভালো না লাগে, যেমন একজন কথার সাপোর্ট কাজ দিয়েই ফেলাইছে, এখন দর পরে বলতেছে ভাই আমার কাজ তো আমার ভালো লাগে না, কোনো সমস্যা নাই, এই এক রুম করছে আর ভালো লাগে না, আর কোনো দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার। তার মানে বুঝতেই পারছেন কাজের উপরেও তারা একটা গ্যারান্টি দিচ্ছে।
যেমন এই একটা গুল্লি করছি দেখেন, এই একটা গুল্লি করছি আমরা এই জায়গায়, মানে আসলে এই ফ্ল্যাটগুলো সব আমরা সাজাই দিচ্ছি।
আচ্ছা,
যেমন এই জায়গাটা গেট আছে এবং এই যে কাজ করতেছে কিন্তু কাজ শেষ হয় না, কাজ চলমান, ঠিক আছে, কিন্তু এটা যেখানে পুরো ফ্ল্যাটে যেখানে বাড়ি গেলে উঠবো ওই সময় আবার ভিডিও দিব।
হুম, আচ্ছা, অলরেডি কাজ কিন্তু চলমান। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এই যে আমার এই যেটা, এটা হচ্ছে বার্মাটিক, এটা সেগুন, ঠিক আছে, এটা ওয়াল প্যানেলিং করছে, এগুলো ছয়শো টাকা স্কোয়ার ফিট।
হুম হুম, আচ্ছা
এই গেটটা পড়বো যে আপনাদের বারোশো টাকা স্কোয়ার ফিট, বারোশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, বারোশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
এবং আপনাদের দেখেন এই একটা ই আছে, এই জায়গায় একটা শোকেস করছে আপনার, এই যে ভিতরে কিন্তু লাইটিং সিস্টেম করে দিচ্ছে, এই দেখেন ভিতরে কিন্তু লাইট, এগুলো গ্লাসের দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা যদি করে মাত্র ওয়াল ক্যাবিনেট, এগুলো করলে চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট, চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট, মাল সাবানার জিম্মেতে আছে সবকিছু আমাদের।
এটা কি ওয়াল ক্যাবিনেট নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ওয়াল ক্যাবিনেট অনেকে ডিনার অর্গান বলে, এটা কিন্তু চমৎকার একটা স্পেসের করা।
এটার ভিতরে লাইট আছে, সেম এই কোয়ালিটি, যেম যে ডিজাইন দেখবো আমরা সেম যারা যেই ডিজাইন দেখাবো হ্যাঁ সেম এই ডিজাইন করে দেবো ইনশাল্লাহ।
হুম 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 হুম, আচ্ছা
যেমন আমরা আবার এই যে একটা বারান্দা আছে, বারান্দার ভিতরে একটা সিস্টেম করছি দেখেন।
আচ্ছা
আসলে কাজ তো মানে দেখা যায় কি আস্তে আস্তে যারা কাজ করবো জিনিসটা মানে যদি দেখে তাহলে বুঝতে পারবো যে আসলে আমাকে কাজের ধরন কি বা আমাকে কাজের কোয়ালিটি কি, ঠিক আছে।
আচ্ছা, তার মানে বারান্দায়ও সুন্দর করে সিলিং ডেকোরেশন, অসাধারণ।
বারান্দাও ডিজাইন করে দিচ্ছি সেম, দেখেন এই রুমটাও করে দিচ্ছি, এটা খাওয়ার রুম, ঠিক আছে।
হুম হুম হুম,
তারপরে আসেন আপনার এটার ভিতরে গোল্ডেন কালার হবে, জালের ভিতরে, এই জালের ভিতরে গোল্ডেন কালার হবে, এই জায়গায় কাজ চলতেছে।
ওকে, গোল্ডেন কালার, ওকে, হুম হুম, আচ্ছা,
এই হলো আমার রং মিস্ত্রি আলাদা, ঠিক আছে, আবার আমার জিপসনের মিস্ত্রি আলাদা, বোর্ডের মিস্ত্রি আলাদা।
ওকে, হ্যাঁ,
তারপরে দেখেন এই যে একটা কিচিং আছে, আপনারা ধরেন যে আমরা একটা কিচিং করে দিচ্ছি আর পাকের করে, এটা তো লাইটের আলো কম, এই জন্য আসলে বুঝতে কষ্ট হয় অনেকের।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এই যে আমরা দেখেন এটা কিচিংটা করে দিছি, এই সামনে
ওকে। এই এতক্ষণ কিন্তু কালারের কারণে দেখা যায় নাই, এখানে লাইটিং করা হয় নাই কমপ্লিট নাকি ভাই?
না এক জায়গায় আমাদের লাইটিং করা হয় না, ঠিক আছে, এটার ভিতরে লাইট বসাইলে তারপরে আল্লাহ জিনিসটা ওপেন হইব, এটা আমাদের কমপ্লিট না, মানে কাজ চলতে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে আমি কিচিং ক্যাবিনেট করে দিছি আমরা, এগুলো যদি করা দেখা যায় আমার বারোশো টাকা স্কোয়ার ফিট।
হুম হুম,
এটা হলে আমার স্পেল বোর্ড, স্পেল না তো সরি, এটা বোর্ডটা হলে আমাদের পিভিসি বোর্ড, এটা পিভিসি আহমেদের বোর্ড, ঠিক আছে, এটা ওয়াটার গ্রুপ বোর্ড, এই সামনে গ্লাস, সামনে গ্লাস, এটা আমরা যেভাবে আছে সেম এইভাবে যদি ডিজাইন করে আপনার দেখা যায় আমরা তেরোশো টাকা করে পার স্কোয়ার ফিট কাজ করে দিছি।
বারোশো টাকা পার স্কোয়ার। হুম হুম, আচ্ছা, পিভিসি বোর্ড, আহমেদের বোর্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ
কাজ করে দেওয়া যাবে। দেখেন খুবই অসাধারণ কিন্তু। তো চমৎকার এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন।
জি জি।
এরপরে আমরা চলে যাই বাকি কথা।
তারপরে আমরা এই যে একটা গেট করে দিছি দেখেন, এই যে আমাদের রঙের কাজ চলতে আছে, এটাও কিন্তু আমরা করে দিছি এই গেটটা,
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই গেটটাও কিন্তু ভাইয়ের করে দেওয়া।
হ্যাঁ গেটটা আমরা করে দিছি সেম এই যে দেখেন গুল্লিটার ভিতরে আমরা আলমারির সাথে মেসিং করে দিছি যে জিনিসটা কেমন সুন্দর লাগে, ঠিক আছে।
ওকে, হুম হুম রাইট।
তারপরে এই যে রং মিস্ত্রি কাম করতে আছে, এরা আমার খুব ভালো মিস্ত্রি। আমি আমি এই গুড়াগড়া মুড়াগড়া দিয়ে কাজ করাই না। যেটা আমার কথা হলে যে বাইরে কাজ করবো, আমি শব্দতে বললে ধরেন আমরা যে দেখা যায় ওই যে কাজে বদনাম করে লাভ নেই, কারণ একটা ভিডিও দেখার পরে কিন্তু একজনে কাজ করায়।
আচ্ছা আচ্ছা। হুম এক্স্যাক্টলি।
কারণ ভিডিও তো দেখা যায় একটা চ্যানেলে আমাকে ভিডিও আছে নিম্নত একশো, এই এর থেকে আল্লাহ ডিমান্ড করে যে আমি কারি দিয়ে কাজটা করাইলে ভালো হবে।
একশো, হ্যাঁ রাইট,
কথাটা বুঝছেন ভাই? এটা আমি কি আমি কি যাচাও বাছাও করে তারপরে কাজটা দেয়, এই জন্য আমি কাজের কোয়ালিটি খারাপ করতে চাই না।
রেট সেটাই এক্স্যাক্টলি। তো অবশ্যই একটা ভালো প্রতিষ্ঠান আপনার দরকার, যাদের কাছে ভালো টেকনিশিয়ান আছে, যাদেরকে দিয়ে আপনি কাজ করাইলে নির্দ্বিধায় কাজগুলো করতে পারবেন, ভালো ফিনিশিংয়ের কাজ পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি বেশি পাবেন, একটু কম খরচের মধ্যে করতে পারবেন।
জি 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 জি
যোগাযোগ করতে হবে লতা জিপসামের সাথে, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সরাসরি তাদের অফিসেও ভিজিট করে সরাসরি কথা বলতে পারবেন। ভাইয়া অফিস ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি কেরানীগঞ্জ হাসনাবাদ, এবং আমার যে নাম্বার আছে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করলে আমি ডিজাইন পাঠাই দেবো এবং এর বাসা যদি যাওয়া লাগে কোনো সমস্যা নাই, আমি যাই বা লোক পাঠাই যাই বুঝাই
আচ্ছা হুম হুম আচ্ছা, একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু একই রেটে আপনারা কাজ করতে পারবেন।
একই রেটে কাজ করবেন ইনশাল্লাহ।
তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।